গুড মর্নিং সবাইকে। আজকে ভিডিওটি শুরু করলাম এনাকে দিয়ে, দেখো উনি কি বলে।
স্নান শেষ?
খাওয়া দাওয়া না, ম্যাগি খাবো আজকে। আজকে ছাতু খাবো না, ম্যাগি খাবো।
হে হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো তুহিন আজ খাচ্ছে ম্যাগি, ও প্রতিদিন ছাতুই খায়, তো আজকে বললো ম্যাগি খাবে, তাই খাচ্ছে। ভালো, মাঝে মাঝে মুড চেঞ্জ করা। আর ম্যাগিটা মা বানিয়ে দিয়েছিল। তুহিন রেডি হয়ে গেছে, ও এখন যাচ্ছে দোকানে। আর যাওয়ার আগে আমি একটু ওর সাথে ঢং করে নিচ্ছিলাম। ও তৈরি হয়ে অনেকটা দূরই চলে গেছিলো, তারপর দেখলো যে হেলমেট ফেলে গেছে, তাই আবার হেলমেট নিতে এসেছে। এবারও চলে যাচ্ছে দোকানে। প্রতিদিনের মতনই আবার ভ্যানে সবজি নিয়ে কাকা চলে এসেছে। তো কাকা আজকে সব ভালোই সবজি নিয়ে এসেছে। এ হচ্ছে আমাদের পাশের বাড়ির মামি। তো মামি বলছিল আমার ভিডিও করো না, আমি আজ ভালো নাইটি পরিনি। আর ওইদিকে দেখো কাকা কি হাসছে। আমি তো প্রথমে ভাবছিলাম যে কাকার ভিডিও করবো, কাকা খারাপই পায় কি না, কিন্তু না, কাকা কিন্তু খারাপ পায়নি, কাকা কিন্তু ভালোই মজা পেয়েছে। তারপর আজকে সকালে খাওয়ার জন্য মা বানাচ্ছে গোলা রুটি। আর এখানে মার সাথে এখন গল্প করছিলাম যে মা বলছিল আজকে সকালবেলায় মাছ আমি কমেই পেয়েছি, মানে আজকে কম দামে ভালো মাছ পেয়েছে। তো মা বললো যে আজকে গোলা রুটি বানাচ্ছি, তুমি আজকে গোলা রুটি দুধ দিয়ে খাও। তো প্রতিদিনই তো আমি দেখ জানোই তোমরা স্মুদি খাই, তো রোজ রোজ তো একই খাবার খেতে ভালোও লাগে না, মাঝে মাঝে একটু অন্যরকম খাবার খেলে মনটাও ভালো লাগে, সবই ভালো লাগে। তাই মা যখন বললো গোলা রুটি খাও, তাই খেলাম। কিন্তু মাথায় ছিল টেনশন, কারণ কাল রাতে আমি ভিডিও এডিট করিনি, আর এডিট খুব একটা আমি ভালো পারি না, আমাকে তুহিনই করে দেয়। তুহিন তো দোকানে চলে গেল। এটা নিয়েই বসে বসে ভাবছিলাম ভিডিও করতে তো ভালোই লাগে, কিন্তু এডিট যেহেতু আমি খুব একটা পারি না, তাই আমার এই কাজটা একটু কঠিনই লাগে। এরপর যাচ্ছি ছাদে, কারণ মা বললো ছাদে গিয়ে লঙ্কাগুলো পেড়ে এনে দিতে। তারপর এই যে দেখো, দেখতে পাচ্ছ দুটো শালিক, আমাদের যে পেয়ারা গাছ আছে সেখান থেকে পেয়ারা পড়েছে, ওখানে এসে ওর দেখো কি সুন্দর পেয়ারা খাচ্ছে। আর যে নয়নতারাটা দেখছো, মানে নয়নতারাটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে না যে কীরকম এটা সাইজ হতে পারে। এটা সাইজ কিন্তু ভালো বড়, গাছটা কিন্তু একদমই ছোট। ওর প্রতিটি ডালে ডালে ফুল ফুটেছে, খুব ভালো লাগছে। আমি তো সকালে উঠি না, আর ছাদে এসে দেখতেও পারি না। আর এটা হলো আমাদের সেই বিখ্যাত লঙ্কা। তো এই লঙ্কা গাছ থেকেই লঙ্কা মা পেড়ে নিতে বলেছে। দেখো কত বেশি একটা ছিল না, ভালোই ছিল। তো এই লঙ্কাগুলো পারছি, দেখো সবগুলো, মানে মোটামুটি যেগুলো ছিল সবই পারবো। তারপরে এই দেখো কি সুন্দর একেবারে লাল টকটকে লঙ্কা। ছাদে এত রোদ ছিল যে দাঁড়িয়েও থাকতে পারছিলাম না, কিন্তু কি করব, আমাকে তো একটু নিজেকে দেখাতে হবে, তাই না? তারপর রান্নাঘরে এসে দেখি মা আস্তে আস্তে করে গান গাইছিল। তো আমি মাকে বললাম যে তুমি গান করো, আমি ভিডিও করি। তো মা লজ্জা পেয়ে গেল, গানটা আর গাইলো না, বলা সত্ত্বেও গাইলো না। তারপর মা এখানে বানাচ্ছে আজ কাতলা মাছ দিয়ে একটা সিম্পল ঝোল।
এই দেখো হাতে গামলা, কোথায় যাচ্ছে এই দেখো। পাড়াতে একটি বাড়িতে গাছে দিয়েছিল মৌচাক, তো সেখান থেকে দাদারা মৌমাছির যে বাসাটা সেটা পেরেছিল, আর মানে ওনারা এটা এখন বিক্রি করছিল। তো আমরা পাড়ার যে সবাই আছে সবাই নেওয়ার জন্যই ছিল।
মধু নিতে আসছে, মধু গামলা। এই গামলাটা দেখাও।
এ কি যে জিনিসটা এ কি খাওয়া যায় বলবো জন্য ভালো ভালো
নিবা না নিশা কেমন তুমি? তুমি নিবা না?
না না।
এরপরে দাদারা দাম দর করছিল যে কত টাকাতে আমাদের মধু দেবে। তারপর পাড়ার মানে যারা সবাই নিচ্ছিল সবার মধ্যে দাম দর হচ্ছিল। এটা হচ্ছে আমাদের পাড়ার একটি বাচ্চা, ওর নাম হচ্ছে জিমি। ও খুবই দুষ্টু একটা বাচ্চা। এই দেখো এক গামলা ফ্রেশ মধু।
হ্যালো টুকটুকে বউ, হ্যালো শোন শোনো শোনো,
এই দেখো টুকটুক আর টুকটুকের বউ দুজনেই চলে এসেছে, ওদের এখন খেতে দিতে হবে। আর এই টুকটুক এত ভালো না, ওকে এত খোঁচাও এত জ্বালাতন করো, ও তাও কিচ্ছু বলে না, চুপ করে শুয়ে থাকে।
খারাপ কেন তোমার বলো একটু? টুকটুক তোমার মনটা খারাপ কেন টুকটুক? কোত্থেকে ঘুরে আসলো শোনা বলো একটু। ও টুকটুক টুকটুক, ও টুকটুক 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 টুক।
এই দেখো দুপুরে দুজন মিলে একসাথে লাঞ্চ করছে। এরপর আমিও বসে পড়লাম খেতে। প্রথমেই খাচ্ছি শাক দিয়ে, তারপরে দেখো খাচ্ছি মাছ দিয়ে। এরপর খেতে খেতে মার সাথে গল্প হচ্ছিলো। এটা প্রতিদিনই মানে প্রতিদিনই মার সাথে গল্প হয়। আর মা অনেক পুরনো কথা, মার ছোটোবেলার কথা, বিয়ের পর কথা, অনেক গল্পই শোনায়। আমি এখন ওয়েট করছি যে আমার ভিডিওর থাম্বনেলটা কখন তুহিন বানিয়ে দেবে, আর তুহিন এদিকে বানিয়েও দিচ্ছে, কিন্তু আমার তো প্রচণ্ডই ল্যাদ লাগছে, কারণ এই জিনিসটাই আমি পারি না, আর এই জিনিসটার জন্যই আমাকে ওয়েট করতে হয়। কিন্তু কি করব, তুহিন একটু ব্যস্ত ছিল, তাই ওর বানিয়ে দিতে লেট হচ্ছিল। আর এদিকে দেখো বেচারা গরমের মধ্যে দোকান থেকে এসে প্রথমে আমার এদিকে আমাকে এডিটও করে দিচ্ছিল, ও আবার ওর নিজের কাজও করছিল। তো কালকে তো ভিডিওটা দেখতেই পেরেছো যে আমি ভোলে বাবার ব্লগটা ছেড়েছিলাম, ওটারই থাম্বনেল বানিয়ে দিচ্ছিল। তারপর হয়ে গেল সন্ধ্যা। তো সন্ধ্যাতে হলে তো আমাদের প্রতিদিন চা মাস্ট লাগবেই, কারণ আমি একবারই চা খাই আর এটা খুব শান্তি করেই খাই। আর এখানে চা খেতে খেতে মা আমাদেরই ভিডিও দেখছিল, কারণ কালকে আমাদের ভিডিও ছাড়তে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই আমরা যখন চা খাচ্ছিলাম মা তখনই ভিডিওটা দেখছিল। দেখবে তখনই, কারণ এর আগে তো ভিডিও ছাড়তে পারিনি।
হচ্ছে ভাস করা।
এই জিনিসগুলো যে ভাঁজ করতে দেখছো, এগুলো তুহিন নিজে প্রিন্ট করেছে, ওকে এগুলো ভাঁজ করে দিচ্ছে। সন্ধ্যাবেলা আজকে টিফিন ছিল ইডলি। এই যে দিনহাটা ক্লাবের
পনেরোই আগস্ট খেলা, ফুটবল, হ্যাঁ ফুটবল টুর্নামেন্ট রেডি করলাম।
টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট, তার জন্য এগুলো এখন তুহিন ছাপাইলো, ওর মেশিন আছে সেটা দিয়ে। দেখতে ভালোই হয়েছিল জিনিসটা। তো আজকে রাতে মার খেতে ইচ্ছে হয়েছে বাটা। তো এখানে আছে হযবরল অনেক কিছু, এখন আমার কিছুই মনে পড়ছে না। তো প্রথমে মাই বেটে নিচ্ছিলো, তারপরে আমি মাকে বললাম ছাড়ো আমি বাটি। তো আমার মনে পড়েছে ওখানে কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা এসবই অনেক কিছুই ছিল। আর তারপরে সেটাকে লবণ মিশিয়ে সর্ষের তেল মিশিয়ে ভালো করে মেখে নেওয়া হয়েছিল।
কি খাও?
এটা এটা আমার জন্য নিয়ে এসেছে।
কর্নেটো।
আমি কালকে খেতে চাইছিলাম, কালকে পাই নাই, আজকে পাইছি জন্য আজকে এটা নিয়ে আসছে। ভালোই, মানে এত বড় কর্নেটো তো আমি দেখিনি।
কালকে নিয়ে আসছি, মেন ব্যাপার কালকে নিয়ে আসছি ভ্যানিলা, পছন্দ হয়নি, এত কষ্ট, বাটারস্কচ পছন্দ হয় নাই, তাই নিয়ে রাত্রে বকাবকি করছে, গালিগালাজ করছে, আর কিছু কই নাই।
ভেনেলা না, ভেনেলা না, বাটারস্কচ।
আজকে রাত্রেবেলাও কাজ টাজ করে আসার সময় নিয়ে আসছি খুঁজা খুঁজা।
চলো আজকের মতো টাটা, গুড নাইট। আবার দেখা হবে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, বাই।